যে নারী তিন জায়গায় যাবে তাদের আইবাদাত কবুল হবে না তাদের সব আইবাদাত বরবাদ হয়ে যাবে নবীজি সাল্লা সাল্লাম এই জায়গাগুলোতে যেতে নিষেধ করে দিয়েছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি গণকের কাছে যায় যে গণক ভাগ্য নির্ধারণ করে এবং তার কথা যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে এটা হচ্ছে সম্পূর্ণরূপে শিরিক শিরিক আল্লাহ তালা পছন্দ করেন না এবং শিরিকের গুণ আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না আল্লাহ নিজেই বলে দিয়েছেন পাঁচ নম্বর পর আর পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন নম্বর আল্লাহ বলছেন ওয়া আল্লাহ তালা সব গুণা ক্ষমা করবেন কিন্তু সির্কের গুণা আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে গণকের কাছে যাওয়া এবং তারা যে ভবিষ্যৎ বাণী বলে এটা কখনো বিশ্বাস করা যাবে না তাদের কাছে যাওয়াই যাবে না যারা গণকের কাছে যায় নবীশ ইসলাম জানিয়ে দিয়েছেন চল্লিশ দিন ধরে তাদের নামাজ তাদের রোজা তাদের কোনো আইবাদাত আল্লাহ তালা কবুল করেন না অ্যাকসেপ্ট করেন এজন্য এই গণকের কাছে যাওয়া যাবে না তিন নাম্বার দুই নম্বর হচ্ছে টিয়া পাখি দিয়ে অনেক সময় ভাগ্য নির্ধারণ করে এরকম আসে না নাই টিয়া পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে যে ভবিষ্যতে কি হবে ফিউচারে কি হবে এই টিয়া পাখি দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে গিয়ে এবং টিয়া পাখির কথা যদি বিশ্বাস করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে তার কোনো ইবাদাত আল্লাহ তালা কবুল করবে না এবং তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেক সময় মাজারি গিয়ে সেজদা দেয় অথবা হিন্দুদের মন্দিরে যায় যায় কি যায় না খবরদার এটা কখনো করবেন না আপনার বাবাকে যদি কেউ অনুষ্ঠান করে অপমান করে আপনি সে অনুষ্ঠানে যাবেন আপনার বাবাকে অনুষ্ঠান করে অপমান করা হচ্ছে সেই অনুষ্ঠানে কি আপনি যাবেন আপনি যাবেন না তো যেখানে আপনার রবকে অপমান করা হচ্ছে আপনার রবকে তারা অপমান করছে আপনার রবকে আল্লাহ না মেনে আপনার রবকে খোদা না মেনে তারা সেখানে পূজা মণ্ডপ চালাচ্ছে সেখানে তারা শিরকের ভিতরে লিপ্ত আছে আর আপনি সেইখানে যাচ্ছেন এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না এই মেলা যে সমস্ত মেলাগুলো আছে এই মেলায় যাওয়া এবং সিরিকেই কাজবাস করা এই ধরনের কাজ করলে আল্লাহ রব্বুল আলমিন ওই নারীর এবাদাত কবুল করবে না এই জন্য অবশ্যই আমাদেরকে সিরিক থেকে দূরে সরে আস আসতে হবে শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ যারা শিখ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবে না এজন্য ভবিষ্যৎ বাণী যারা বলে গরব যারা আছে এদের কাছে কখনো যাবেন না বিশেষ করে অনেক সময় অনেক মেয়েরা মাজারে গিয়ে সন্তান হচ্ছে না মাজারে যায় মাজারে গিয়ে বাবার কবরে সেজদা দিয়ে তারপরে মাজারে গিয়ে আল্লাহর কাছে না চেয়ে তারা বাবার কাছে চায় খবরদার এটা কখনো করবেন না এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে এটা কখনো করবেন না আপনি মাজারে যেতে পারেন মাজার জিয়ারত করার জন্য যাবে পুরুষরা যেতে পারে কারণ মাজার জিয়ারত করা সুন্নত বিশেষ করে মাজার জিয়ারত করা এটা সবের কাজ আবকর সিদ্দিক রাদি আল্লাহ তাল নবীলামের জিয়ারত করেছেন কিনা এই যে আল্লাহর উলি যারা আছেন তাদের কবর জিয়ারত করা কি এটা ভালো একটা কাজ সোয়াবের কাজ আল্লাহ রব্বুল আলমে সব দিবেন তবে আপনি গিয়ে তাদের কাছে চাইতে পারবেন না কারণ যে ব্যক্তি দুনিয়া থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখন তার আর কোনো শক্তি নাই আপনি যখন যেটাই চাইবেন সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে এজন্য জন্য আল্লাহ তালা আমাদের সকলকে এই ধরনের গুণা থেকে শিরিক থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে